যেহেতু আমরা বাঙালি জাতি, আমাদের দামাদামি করার একটা অভ্যাস আছে, সেজন্য বার্গেনিংয়ের জন্য আমরা 5-10 হাজার টাকা বেশি লিখে রাখি। যে এই গাড়িতে কাগজের সমস্যা, কাগজপত্র ঝামেলা, ওই গাড়ি আমরা হাটে উঠাই না। আমাদের হাটে ক্রেতাও আসে, বিক্রেতাও আসে। আপনি যদি চান আপনিও গাড়ি বিক্রি করতে পারবেন আমাদের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, আপনার যে গাড়িটা আমরা যদি বিক্রি করে দিই, আমরা 2% কমিশন নেব। কারণ আমরা এখানে অনেক লোক পরিশ্রম করি, খাটি, আমাদের পারিশ্রমিক একটা বিষয় আছে, আর সেই জন্য আমরা 2% নেব। আর যারা ক্রেতা তাদের থেকে আমরা কোনো কমিশন নিচ্ছি না, যার গাড়ি তার থেকে আমরা কমিশন নিচ্ছি, কারণ তার গাড়িটা আমরা বিক্রি করে দিচ্ছি, সেই বিধায় তার থেকে 2% নিচ্ছি। এখানে প্রচুর পরিমাণে বাইক ওঠে আমাদের, কিছু ব্যক্তিগত গাড়ি আছে, কিছু শোরুমের গাড়ি আছে। আমরা হাটে উঠে গাড়ি বিক্রি করতেছি। আর আমাদের এখানে কোনো ভেজাল কোনো গাড়ি আমরা উঠাই না। যে এই গাড়িতে কাগজের সমস্যা, কাগজপত্র ঝামেলা, ওই গাড়ি আমরা হাটে উঠাই না। যেমন ধরেন গাড়ির মালিক আছে বিদেশ, যেসব গাড়ির মালিক নাই সেই গাড়িগুলো আমরা হাটে উঠাই না। কারণ যে একটা গাড়ি কিনবে, গাড়িটা তো তার নামে করতে হবে, করতে হলে সেক্ষেত্রে কি লাগবে, মালিক লাগবে। তো গাড়ির মালিক যদি না থাকে সে তার নামে কিভাবে গাড়িটা করবে? সেজন্য আমরা মালিক ছাড়া গাড়ি হাটে উঠাই না। কাগজের মেয়াদ চলে যায়, সেক্ষেত্রে মনে করেন অপশন থাকে দুইটা, যেমন যে কিনবে সে করে নিতে পারে, আবার যে বিক্রি করবে সেও করে দিতে পারে। এটা উভয় পক্ষ আলাপ আলোচনা করে সমন্বয় করা হয়। মূলত যারা যে বিক্রি করবে সে আমাদেরকে বলে যায় যে লাস্ট প্রাইস 1,40,000, আপনি আমার বলে দিলেন ভাই এটা 1,40,000-এ বিক্রি করবেন। আমরা বার্গেনিংয়ের জন্য, যেহেতু আমরা বাঙালি জাতি, আমাদের দামাদামি করার একটা অভ্যাস আছে, সেজন্য বার্গেনিংয়ের জন্য আমরা 5-10 হাজার টাকা বেশি লিখে রাখি। তারপর কি লাস্ট প্রাইস যেটা হয়, যেটা লাস্ট প্রাইস ওটাই আমরা লাস্টে বলে দিই। যদি নেয় উনি নেয়, নিলে নিল, না নিলে ওইভাবেই থাকে। মাইলেজ কিংবা মডেলের উপরে ডিপেন্ড করে গাড়ির দামটা। আর আমরা একটা সংগঠন মিলে আমরা এই হাটটা বসাইছি। এই সংগঠনের টাকাটা আমাদের একটা ফান্ডে থাকে। এই টাকাটা দেখা গেছে আমরা বিভিন্ন কাজে খাটাই, গরিব দুঃখীর ভিতরে দেই, কেউ অসুস্থ হইলে তার পাশে পাশে দাঁড়াই, তার ট্রিটমেন্ট খরচ দিই, এমন বিভিন্ন সামাজিক কার্যক্রম আছে, এগুলো আমরা করে থাকি। তার জরুরি টাকা লাগবে, কেউ যদি জরুরি টাকা প্রয়োজন হয় দামে দরে হইলে আমরা নিজেরাই কিনে রাখি।